5 বছর, পেলে নার্সারি কত হলো? 7 বছর। এই 7 বছরে এখানে পড়ানো হবে। এখন দেখেন, আমার এখানে পেলের একটি বয়স হচ্ছে, ছেলে হইলে 4 বছরের হয়ে যাবে, মেয়ে হইলে 5 বছর, মেয়ে হলে কি 5 বছর। তবে সবগুলো যদি 5 বছর হয় তাহলে সুন্দর মতো হবে। দেখেন 5 আর 7 কত? 12। 5 আর 7 কত? 12। একজন হাফেজ হওয়ার জন্য তার সর্বোচ্চ সময়সীমা হচ্ছে 13। কত? 13। এর উপরে না যাওয়াটাই বেটার, কারণ এরপরে সে মাওলানা লাইনে যাইতে হবে তাকে। মাওলানা শেষ করতে তার কত বছর লেগে যাবে? 15 বা 25, 26 বছর লেগে যাবে। তো সুন্দর মতো মাওলানা মুফতি 30 বছর আগে মাওলানা মুফতি শেষ করতে পারবে। খেয়াল করেন, আমরা অনেকেই হাফিজের লাইনটা বুঝি না, এই জন্য আপনাকে বুঝিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারবেন আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি। তাহলে পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা পড়াবো, 5 বছর বয়স থেকে শুরু হবে। এরপর অনেক সময় দেখা যায় 6 বছর 7 বছরের বাচ্চা আসে। কেন আসে? এর মা বাবা আগে গুরুত্ব দেয় না। মার কাছে মা বাবা, মার কাছে সন্তানের বয়স যদি 30 হয়, মার কাছে কি এটা বাচ্চা, এ ছোট। এই 30 বছর দেখবেন ঘুমিয়ে থাকলেও ডাক দেয় না সহজে, কষ্ট হবে, বাচ্চা না। মার কাছে মা বাবার কাছে এটা লাগে কিনা বলেন? এটাই লাগে। এই জন্য খেয়াল করেন, পেলে থেকে পঞ্চম শ্রেণী 5 বছর থেকে শুরু হলো। Play nursery class 1, class 2, এই 4 বছরে একটা বাচ্চা কোরআন শরীফ খতম হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। কোরআন শরীফ দেখে দেখে খতম হয়ে যাচ্ছে। এই 4 বছরে আবার খতম হওয়ার সাথে সাথে কি শেষ? স্কুলের কি শেষ বলেন? ক্লাস 2 শেষ। সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন। তাহলে পেলে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত একটা বাচ্চা স্কুলের কি শেষ করলো? ক্লাস 2 শেষ করলো, এবং পাশাপাশি কি শেষ করলো? কোরআন শরীফ দেখে দেখে খতম। মানে কি নাজরা, যেটা আপনারা অনেকে নাজরা বুঝেন না, নাজরা মানে দেখে দেখে খতম হয়ে যায়, এরপরে স্টেপ হচ্ছে তাকে হেফজখানা ঢোকানো, মানে হাফেজ হওয়ার জন্য বানানো। এবার কি বুঝতে পারছি? আচ্ছা, শেষ। এরপরে ক্লাস 3 থেকে পঞ্চম শ্রেণী, খেয়াল করেন, ক্লাস 3 থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে ওই বাচ্চা ক্লাস 5 শেষ হবে, পাশাপাশি হাফেজি কমপ্লিট করবে, বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনি বলেন, আমার বাচ্চাটা ক্লাস 5 শেষ করে কি কি শেষ করলো? হাফিজি কমপ্লিট, পাশাপাশি কি কমপ্লিট? ক্লাস 5 শেষ, স্কুলের 5 শেষ, মাদ্রাসার কি শেষ? হাফিজি শেষ। এবার আসেন, এখন আপনি কি করবেন? সন্তানে কি করবেন? এখন আপনি যদি চান আপনার সন্তানকে আমি মাওলানা মুফতি বানাবো, যে কোনো মাদ্রাসায় মাওলানা এনে সুন্দর মতো ভর্তি করাতে পারবেন। আমি কি বুঝতে পারছি? আচ্ছা, এখন আপনি যদি চান না হাফিজ তো হয়ে গেছে, ইলমে দিন শিক্ষা করা যতটুকু ফরজ এতটুকু আদায় হয়ে গেছে, তাই আমি চাচ্ছি আমার সন্তানকে আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাবো। এখন আপনি যে কোনো স্কুলে, তবে আমি সাজেশন করবো কোনো নর্মাল স্কুলে দিয়েন না, কোনো নর্মাল স্কুলে না, ভালো ক্যাডেট টাইপের কোন স্কুল থাকে অনেক আছে, ক্যাডেট টাইপের কলেজ স্কুল অনেক আছে, ওই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি করাবেন যাতে করে আপনার বাচ্চা ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারে। এবার দেখেন, যদি আপনার সন্তানকে আল্লাহ কবুল করে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হলো, এখন দেখেন যেই ডাক্তার হাফেজ, যেই ডাক্তার তার মনের মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করা যতটুকু ফরজ এতটুকু আছে, ওই ডাক্তার কাছে গেলে কি আমাদের ভালো লাগবে না? ওই ডাক্তার কাছে কারা যাবে? আলেম ওলামা যাবে না? আরে এক ডাক্তার কাছে গেছিলাম, হাফেজ আবার ডাক্তারও, অনেক ভালো, অনেক সুন্দর কথা বলে। কথা কি বুঝতে পারছি? দেখেন মান সম্মান কোথায় বাড়াচ্ছে, কোথায় আমাদেরকে নিয়ে যাচ্ছে। তাহলে বলেন আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আমি সবাইকে জিজ্ঞাসা করছি, আমাদের এখানে কোন শ্রেণী পর্যন্ত পড়া হবে? পেলে থেকে পঞ্চম। আচ্ছা, পেলে থেকে ক্লাস 2 পর্যন্ত আমরা কি কি পাচ্ছি? কোরআন শরীফ দেখে দেখে খতম শেষ, এবং কি পাচ্ছি? স্কুলের ক্লাস 2 শেষ। তাহলে এখন বলেন, অনেকে কিছু চিন্তা করেন, যারা স্কুলে পড়তেছে বুঝেন, তারা আরবি পায়? আরবি বিন্দু পরিমাণ পায় না। আগে যাও পাইতো, এখন বিন্দু পরিমাণ পায় না। যে একটা বাচ্চা ক্লাস 5 শেষ করে 10 শেষ করে আইএ পাস করে বিএ পাস করে, অথচ কোরআন শরীফ সহি শুদ্ধ পারে না।
পারে না।
আর আপনি এখানে পাচ্ছেন কিনা? ক্লাস 5 পর্যন্ত পাচ্ছেন কিনা? পাচ্ছেন। তার মানে এর পাশাপাশি এক্সট্রা কি পাচ্ছেন? কোরআন খতম হয়ে গেছে, কোরআন দেখে দেখে খতম।
এটা একটু করেন, খালি শুধু ও ভিডিওটা নিব শুধু।
তাহলে দেখেন আমরা লাভবান কয় দিক দিয়ে, মানে আমরা এক প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে স্কুলের পড়াও পাচ্ছি, মাদ্রাসার পড়াও পাচ্ছি। তাহলে আমাদের লাভ না লস? আমাদের লাভ না লস বলেন? লাভ কি না? তাহলে আমরা কেন এক প্রতিষ্ঠানে কেন বলি যেখানে শুধু বাংলা ইংরেজি হয় ওখানে আমরা কেন পড়াবো? এমন জায়গায় ভর্তি করাবো যেখানে আমার আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সব এভরিথিং সব পাবো আমরা। এখন আসেন, শুধু কি এই পড়ালেখাই পাইবেন? বিষয় কিন্তু এমন না। এর পাশাপাশি আপনার বাচ্চাকে সুশীলভাবে গড়ার জন্য কার সাথে কিভাবে কথা বলবে, কিভাবে আদব কায়দা শিখবে, এইগুলো পাশাপাশি কি হবে? শিখানো হবে। কি হবে বলেন? শিখানো হবে। এবার আসেন, এখন আরেকটা মজার কথা বলি। আমাদের ক্লাস 1 থেকে কম্পিউটার একটা সাবজেক্ট আছে। কি সাবজেক্ট? Computer subject. Class 5 শেষ করে একটা প্রতিটা বাচ্চাকে কম্পিউটার বেসিক্যালি ভাবে তাকে শিখিয়ে দিব আমরা। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে দেখেন কোন প্রতিষ্ঠানে ভর্তি করেছেন, এখন যেই প্রতিষ্ঠানে ভর্তি করেছেন এটা আপনাদের লাভ না লস?
লাভ।
আরে কথা বলেন, লাভ না লস? দেখেন কি পাচ্ছি? হাফিজি পাচ্ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি কি পাচ্ছি? ক্লাস 5 পাচ্ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আবার জেনারেল ভাবে কম্পিউটার প্রশিক্ষণ আমাদেরকে দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এতগুলো আমাদের পাওয়া আমাদের লস না লাভ? লাভ আছে কিনা বলেন? লাভ আছে। তো এই যে আমি একটা ভবিষ্যৎ পরিকল্পনা বললাম, কি জন্য বললাম? এখন মনে করেন আপনি আপনার সন্তানকে এখানে ভর্তি করাইছেন, এখন পাশের বাড়ির মহিলা কইতেছে কি যে আপা আপনার ছেলে কোথায় ভর্তি করাইছেন? অমুক জায়গায় ভর্তি করাইছে, অমুক জায়গায় করাইছে, মাদ্রাসা কেমন? ভালোই। এখন যদি পরিকল্পনা না জানে তাহলে কেমন হবে? কেমন মানে কোন পর্যন্ত পড়াবে? আপা এটা তো জানি না আপা।
এই দেখেন, তাহলে তো ওই মহিলার মন ভাঙবে কিনা, কি মাদ্রাসা পড়াইছে ভবিষ্যৎ জানে না। যখন আপনি ভবিষ্যৎ জানিয়ে গেলেন আজকে, তখন কি বলবেন, আপা ওইখানে কি পড়ায় জানেন, ওখানে পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ায়, এরপর পঞ্চম শ্রেণীর পরে আমাদের দুইটা অপশন থাকবে, যদি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান সেই অপশনও পাবেন, আবার যদি হাফেজ মাওলানা মুফতি বানান সেই অপশনও পাবেন। তাহলে তখন বল তাই নাকি, একই প্রতিষ্ঠানে স্কুলের পড়া মাদ্রাসা পড়া দুটোই পাচ্ছি, তখন ওই আপা কি রাজি হবে না রাজি হবে না বলেন? এখন বলেন, এটা কি এই যে দাওয়াতটা দিবেন, এটা কি আমাদের লাভ নাকি আপনার সবের কাজ আছে? কারণ আপনি যে সন্তানকে এখানে আনবেন সে দিন শিক্ষিত হবে কিনা, তা আপনার দাওয়াতের কারণে যেই সন্তান আসলো, যে দিন শিক্ষা করলো, অবশ্যই আল্লাহ আপনাকে ভাগ দিবে কিনা বলেন? অবশ্যই দিবে। তা আমরা চাই এইভাবে দাওয়াতটা দিবেন। ভবিষ্যৎ পরিকল্পনা জানলে অন্যদেরকে বুঝাইতে আমাদের কি হয়, সহজ হবে, এবং তাকে সে বুঝতেও সহজ হবে। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
এখন বিশেষভাবে আপনাদেরকে বলি, দেখেন মাদ্রাসার উপর আমাদেরকে ছাড়বেন না, যে মাদ্রাসায় দিছি বেঁচে গেছে আর কিছু কাজ নাই আমার, না না, এখন কাজ মানে নাই না, কাজ শুরু আপনার। এই মাদ্রাসা দেওয়ার পর থেকে কাজ শুরু। এখন মনে রাখেন, একদিন বাচ্চা পড়া না পারলে পরের দিন কিন্তু আপনাকে কৈফিয়ত দিতে হবে, বাচ্চা পড়া পারলো না কেন, কি করছেন বাসায় আপনার? আপনার পৃথিবীর সব রান্নার সময় দিতে পারেন, মেহমান আছে ভাই সময় দিতেছেন, রান্না বান্না সবই করতে পারতেছেন, অথচ বাচ্চাকে এক ঘন্টা সময় দিবেন এটা পারেন না, তাহলে আপনি কিসের গার্জিয়ান? আপনি কিসের গার্জিয়ান হলেন যে মা হিসেবে বাচ্চাকে একটা ঘন্টা সময় দিবেন, এটা সময় নেই আপনার? তাহলে আপনার বাচ্চাকে পড়ানো দরকার নাই, আপনি বাসা রেখে দেন। এই জন্য বাবাদেরকে বলি, এরা আপনারা যদি শক্ত থাকেন তাহলে মারা সে সঠিক হয়ে যাবে। আমি কি বুঝতে পারছি? ওই যে চিন্তা করে কি অনেক স্ত্রী চিন্তা করে, এই স্বামী তো কিছু জিজ্ঞাসা করে না, যা মন চাই দিকে চলে, এই কি সময় পাইছে ফেসবুক দেখতেছে, ইউটিউব দেখতেছে, বা ওই টিকটক দেখতেছে, এই করতেছে। দেখেন এই কাজটা না করে যদি বাচ্চাকে সময় দেয় তাহলে বাচ্চার লাভ না লস? লাভ আছে কিনা? অবশ্যই লাভ আছে। এই জন্য বাবারা বিশেষ করে এরা মাকে চাপ দিব, আর মা কাকে চাপ দিবে?
সন্তান
সন্তানকে। তাহলে দেখবেন এই তিন চাপ আর আমাদের এক চাপ, মোট চার চাপ মিলে যখন একটা বাচ্চা থাকবে ইনশাল্লাহ ওই বাচ্চা ভবিষ্যতে কিছু হবে। আর যদি চিন্তা করেন যে না দরকার নাই, আমি আমার দোকান আছে, আমার সন্তান আমার দোকান দিয়ে দেবে, এই চিন্তা যদি করেন তাহলে আমি আশা করি এখানে দিয়ে না।
হবে ইনশাল্লাহ। ঠিক।
আরে ভাই, আপনার চিন্তা মন মানে থাকবে কি, আমার সন্তান হয়েছে, আমি হয়তো কোনো পড়ালেখা করতে পারি নাই, আমি একটা দোকান দিছি, আমার সন্তান আমি দোকানে বসাবো কেন?
হুজুর সংক্ষেপে স্মরণ করেন।
আমার সন্তানকে আমি স্কুলে বসাবো, আমার সন্তানকে আমি শিক্ষকতার চেয়ারে বসাবো কেন? আমি আমার সন্তানকে আমি দোকানে আনবো কেন? এরকম অনেক মা বাবা থিওরি থাকে কি, এই মোটামুটি পড়লি পড়লো, পরবর্তীতে আমার দোকানে আমার বসাই দিল, এই চিন্তা ভাবনা করে কেন? এই চিন্তা কেউ করবেন না। আপনার সন্তান এক একটা ভবিষ্যৎ অনেক কিছু।
আপনি যেভাবে গড়ে তুলবেন সন্তান সেভাবেই গড়ে উঠবে। বিশেষ করে ছেলে বাবুদের ক্ষেত্রে বলি, যাদের ছেলে আছে এরা সবাই সোচ্চার হবেন। দেখেন, একটা ছেলের একটা বছর নষ্ট করা মানে তার কমপক্ষে 10টা বছর পিছিয়ে ফেলা, পিছনে ফেলা 10টা বছর। কেন? দেখেন, একটা ছেলে সে কর্ম করে নিজে অর্জন করে একটা বিবাহ করবে, তার ফ্যামিলি চালাতে হবে। কিন্তু মেয়ের কি ফ্যামিলি চালানো লাগবে? মেয়ে তো অপর জায়গায় বিয়ে হয়ে গেলে শেষ, কোনো সমস্যা নাই। কিন্তু ছেলে বাবুদের ক্ষেত্রে আমরা সবাই সতর্ক থাকবো যেন কোনো বাচ্চার সময় নষ্ট না হয়। আর এমন কোনো প্রতিষ্ঠানে ভর্তি করাবে না যে প্রতিষ্ঠানে কিছুই নাই। উট পাখি, উট পাখি চেনেন তো? এই উট পাখি কি বলে যে তুমি না উট, তাহলে বোঝাটা টানো। উট পাখি কি কয়? না না না, আমি উট না, আমি কি পাখি। দেখেন কি কয়, আমি পাখি। এখন বলতেছে ঠিক আছে উট, তুমি না পাখি, তাহলে একটু উড়ো। না না, আমি পাখি না, আমি কি উট। মানে যখন বোঝা টানতে গেলে তখন কি কয় পাখি, যখন উড়তে বলা হয় তখন কি কয় উট। মানে উনি কোনো দিকে না। এই জন্য এমন কোনো প্রতিষ্ঠানে আমরা ভর্তি করাবো না যেখানে উটও না পাখিও না। উট মানে যেমন উট বা পাখি এরকম না, এমন প্রতিষ্ঠানে ভর্তি করাবো যেটা উটও থাকবে পাখিও থাকবে, দুইটাই থাকবে। এমন প্রতিষ্ঠানে আমরা ভর্তি করাবো এবং অন্যদেরকে দাওয়াত দেবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ। আমিন।
এখন দেখেন, যেহেতু বছরের মাঝখান থেকে আমাদের প্রতিষ্ঠানটা কি হয়েছে, চালু হয়েছে, তো সেই হিসেবে তো আমাদের এখানে প্রতিষ্ঠানের নিয়ম হচ্ছে January to January, January to January.
শুরু হয়েছে,
অনেক মাদ্রাসা থাকে যে রমজান টু রমজান হয়, রমজান টু রমজান হয়।
রমজান
যেহেতু জানুয়ারি টু জানুয়ারি করলে আমরা স্কুলের স্টুডেন্টও পাই, পাশাপাশি মাদ্রাসার ছাত্র পাই, দুইটাই পাই। এই জন্য আমাদের প্রতিষ্ঠানের নিয়ম কোনটা কেমন বলেন?
টু জানুয়ারি।
জানুয়ারি টু জানুয়ারি। সবাই কি মনে থাকবে ইনশাল্লাহ? আচ্ছা, এই প্রতিষ্ঠান অনাবাসিক, কি বলেন? অনাবাসিক। ভবিষ্যতে যদি কোনো হাফেজ তৈরি হবে, বিশেষ করে ক্লাস 3 থেকে হাফেজখানা যখন শুরু হবে তখন এই প্রতিষ্ঠান আবার কি হয়ে যাবে? আবাসিক হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে আমরা আগাবো ইনশাল্লাহ। আপনারা যদি সাথে থাকেন, একসাথে থাকেন, সবাই মিলে পরামর্শ দিবেন। অনেকে মনে করেন না যে আমি আবার কি পরামর্শ দেবো, না, আপনার আবেগ থেকে যখন একটা কথা আসবে উস্তাদজিকে বলেন, উস্তাদজি আমার এরকম একটা পরামর্শ দেখেন তো মানা যায় কিনা, বা এই কাজটা করলে ভালো হয় কিনা। আপনারা বিভিন্ন অনেক মুরব্বীরা এখানে আছেন, আপনারা সবাই মাঝে মাঝে কি দিবেন উস্তাদজিকে, কি দিবেন মাঝে মাঝে পরামর্শ দিবেন, এটা কোনো সমস্যা নাই। আপনাদের যে কোনো অভিযোগ উস্তাদের কাছে খোলা, উস্তাদের কাছে যে কোনো অভিযোগ, একটা সাইড ভালো লাগে নাই, আপনি এসে বলবেন যে এই সাইডটা উস্তাদ, এই সাইডটা ভালো লাগে না। এখন আমরা অভিভাবক হিসেবে, হ্যাঁ আমি তো অনেক বড়, আমি আবার তাকে কিভাবে অনুরোধ করবো, যাই দিলেন দুইটা জারি, কি বলেন উস্তাদজিকে কি দিলেন, যাই দুইটা জারি দিলেন, হ্যাঁ আপনি কি করেন এখানে খেয়াল করেন না, এখানে এই অবস্থা, বাচ্চা এখানে ময়লা ফেলায়, বাচ্চা এখানে কি করে দেখেন না আপনি, এই কাজগুলো কি করবেন না। যেই সন্তানের অভিভাবক উস্তাদদের সাথে বেয়াদবি করে ওই সন্তান ভবিষ্যতে ভালো কিছু হইতে পারে না।
আমি কি বুঝাতে পারছি? এই জন্য অভিভাবক যারা আছেন সবাই উস্তাদদের সাথে, ম্যাডাম যেই হোক, সে আমার থেকে 10 বছর 20 বছর ছোট হোক, কিন্তু সম্মান দিয়ে কথা বলবেন।
ঠিক।
সে কি কোন কাতারে? উস্তাদের কাতারে। যেমন বলি, মসজিদের ইমাম সাহেব যখন মসজিদে ঢুকবে, এখন আপনি যত বড় নেতা আর খেতা হন, আপনার কোনো দাম নাই। ইমাম সাহেব যখন যেটা বলবে এটা মানতে হবে। মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন যেটা বলবেন মানতে হবে। ইমাম সাহেব বাইরে আসছে, এখন আমি অনেক ছোট, আপনি যেমনি মনে তেমনি করতে পারেন, কিন্তু মসজিদের ভিতরে আপনি ইমাম সাহেবকে একটা টক্কর দিয়ে কথা বলতে পারবেন না। ঠিক তেমনই ভাবে কোন উস্তাদ শিক্ষককে কখনো অসম্মান করবেন না, কোনো অভিভাবককে করবেন না, বিনয়ের সাথে তাকে বলবেন। একটা ভুল হয়েছে বা ভুল দেখছেন, আপনি বিনয়ের সাথে তাকে বলবেন, তাহলে দেখবেন তার কাছেও ভালো লাগবে, আপনার কাছেও ভালো লাগবে। আমি কি বুঝতে পারছি?
জি ইনশাল্লাহ।
আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন। তাহলে আমি বলি, আজকে আমরা এখানে আসছি কি কি কারণে বলেন? মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনা আমরা জানতে পারলাম কিনা বলেন তো? ভবিষ্যৎ পরিকল্পনা কি? কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত পড়ানো হবে?
প্রথম থেকে পঞ্চম।
মা বোনেরা একটু জোরে জোরে বলবেন ইনশাআল্লাহ।